আপনি এই ভিডিওটি দেখছেন, আপনি একজন অভিবাসী হতে চান, আপনি ইতালিতে যেতে চান, আপনি এখন অবস্থান করছেন মধ্যপ্রাচ্যের দেশগুলোতে, লিবিয়াতে, তিউনিশিয়াতে, অথবা যাওয়ার পরিকল্পনা গ্রহণ করেছেন। আপনাকে একটি খারাপ খবর দিয়েছে ইতালির বর্তমান সরকার এবং তার ব্যবস্থাপনা। আপনি অবৈধভাবে ইতালিতে প্রবেশ করলে আপনি ইতালির সিম কার্ড খরিদ করতে পারবেন না। মানে আপনি ইতালিতে আপনার ডকুমেন্টস ছাড়া কোনো সিম কার্ড আর নিতে পারছেন না, তার মানে আপনি ইতালিতে প্রবেশ করে মোবাইল ব্যবহার করতে পারছেন না। বর্তমান সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমের কতটা প্রয়োজন, আপনি আমাদের এই ভিডিওটা দেখছেন, তার মানে আপনি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করছেন। আপনার কাছে একটি সিম কার্ড না থাকলে আপনার সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার অনেক কঠোর বা কঠিন হয়ে যাবে। ওয়াইফাই ব্যবহার করে অনেকেই এই সেবাগুলো নিয়ে থাকেন, কিন্তু সব স্থানে বা অ্যাভেলেবেল ওয়াইফাই পাওয়ার ব্যাপারটাও তো একটি সংকট, যা সত্যি একজন মানুষের জন্য খারাপ বার্তা দিল, যারা অবৈধভাবে ইতালিতে অবস্থান করছেন এবং যারা ইতালিতে আসার কথা ভাবছেন। কি রয়েছে এই আইনে, কিভাবে এটি কাজ করবে, আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো কি বলছে এবং বিরোধী দল কি বলছে, জানাবো সম্পূর্ণটা এই ভিডিওর মাধ্যমে। সবাইকে বলবো ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, যাতে করে আমাদের একজন বাংলাদেশি ভাই বোন এই তথ্যটি না জানা থেকে বঞ্চিত হয়। ইতালিতে সিম কার্ড কিনতে পারবেন না অনিয়মিত অভিবাসী ও আশ্রয় প্রার্থীরা। ইতালির পার্লামেন্টে আশ্রয় প্রার্থী এবং অনিয়মিত অভিবাসীদের মোবাইল সিম কার্ড কেনার নতুন একটি নিয়ম সংসদে গৃহীত হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে ইতালিতে সিম কার্ড কিনতে অবশ্যই দেশটির রেসিডেন্সি, যেটি বৈধ পারমিট লাগবে। বুধবার 18ই সেপ্টেম্বর ইতালির আইনসভা দেশটির টেলিকমিউনিকেশন কোডের এই সংশোধনী অনুমোদন দেয়। সংশোধিত আইন অনুযায়ী আশ্রয়প্রার্থী এবং অনিয়মিত অভিবাসীদের দেশটির বৈধ রেসিডেন্সি পারমিট না থাকে, সেক্ষেত্রে তার পক্ষে ইতালির একটি মোবাইল ফোন নাম্বার কার্ড কেনা সম্ভব হবে না। এমন সিদ্ধান্তে হাজার হাজার মানুষ টেলিফোন নাম্বার পাওয়া থেকে বঞ্চিত হবে বলে মন্তব্য করেছেন অভিবাসন সংশ্লিষ্ট ব্যক্তিরা, মানবাধিকার সংগঠনগুলো এবং বিভিন্ন দেশের এনজিও সংস্থা। প্রশাসনিক কাজ এবং দেশে থেকে নিজ পরিবারের সাথে যোগাযোগ করতে একজন অভিবাসীর একটি সিম কার্ড প্রয়োজন রয়েছে। এটি ভীষণ গুরুত্বপূর্ণ। ইতালির অতি ডানপন্থী প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি এই নতুন আইনের সংশোধনীতে সমর্থন দিয়েছেন। দেশটির দৈনিক the Repubblica জানিয়েছে, সংশোধিত আইনে মোবাইল অপারেটরদের বলা হয়েছে, ইউরোপীয় ইউনিয়নের অন্তর্গত নয় এমন দেশগুলোর নাগরিকদের কাছ থেকে সিম বিক্রির সময় তার যেন একটি বৈধ রেসিডেন্সি পারমিট যাচাই করা হয়। কোনো বিক্রেতা এ আইন যদি না মেনে চলে, তাকে ব্যবসা প্রতিষ্ঠান 5 থেকে 30 দিনের জন্য বন্ধ রাখা হবে বা আরও বিভিন্ন আইনে তার সাজা হতে পারে। এই পদক্ষেপের মাধ্যমে যে সকল বিদেশিরা দেশটিতে অনিয়মিতভাবে অবস্থান করছেন তাদেরকে মোবাইল নাম্বার পেতে এক প্রকার নিষেধাজ্ঞার অধীনে আনা হয়েছে বলে মনে করছে মানবাধিকার এনজিও সংস্থাগুলো। নতুন এই সংশোধনীর কঠোর সমালোচনা করেছেন ইতালির বিরোধী দলের সংসদ সদস্যরা। দেশটির একজন সংসদ সদস্য বলেছেন, এই আইনটি সম্পূর্ণ ভণ্ডামি এবং বর্ণবাদের উদাহরণ। ইতালির আশ্রয় আবেদন প্রক্রিয়াকরণের সময় কয়েক মাস বা কয়েক বছরও লেগে যায়। এই সময়ের মধ্যে অভিবাসীদের কাছে ইতালির রেসিডেন্স পারমিট থাকে না, যার ফলে এই দীর্ঘ সময়ের মধ্যে তার সিম কার্ড ব্যবহার করার এখন আর কোনো সুযোগ থাকছে না বা তিনি সিম কার্ড কিনতে পারবেন না। আর এটি নিঃসন্দেহে অমানবিক। নিজ পরিবারের সাথে নিরাপদে যোগাযোগের জন্য একটি সিম কার্ড গুরুত্বপূর্ণ। অভিবাসীদের মানসিক স্বাস্থ্যের বিরূপ প্রভাব ফেলবে বলে মনে করছেন অভিবাসন সংস্থাগুলো। বেশিরভাগ ক্ষেত্রে ইউরোপে আসার সময় অভিবাসীদের কাছে কোনো মোবাইল ফোন থাকে না, কারণ তারা অবৈধভাবে বিভিন্ন দেশে অবস্থান করে এবং এরপরে ইতালিতে আসে। এই সময় অভিবাসীদের কাছ থেকে মানব পাচারকারী দালাল বা বিভিন্ন এজেন্ট মাধ্যম মোবাইল ফোন বা ডকুমেন্টসগুলো নিয়ে যায়। আর তখন এই ব্যক্তি ইতালিতে বা ইউরোপে প্রবেশ করার পর মোবাইল এবং নাম্বার তার জন্য গুরুত্বপূর্ণ একটি বিষয় হয়ে দাঁড়ায়। ইতালির বর্তমান আইন অনুযায়ী সে এই সম্পূর্ণ পরিষেবা থেকে নিজেকে বঞ্চিত হবে এবং পরিবারকেও বঞ্চিত করল। কারণ একজন অভিবাসী ইউরোপে এসে বা ইতালিতে এসে তার পরিবারকে সে কিভাবে খবর দেবে সে ঠিক রয়েছে, সুস্থ রয়েছে বা সঠিকভাবে ঢুকতে পেরেছে? মতামত কমেন্টস করুন।